৩ দিন পরও সরকার নির্ধারিত দামে মিলছে না ডিম, সোনালি ও ব্রয়লার মুরগি। বিপরীতে সপ্তাহের ব্যবধানে কেজিতে অন্তত ১০ টাকা বেড়েছে ব্রয়লারের দাম। আর বড় ব্যবধান রয়েছে ডিমের ক্ষেত্রেও। ব্যবসায়ীরা বলছেন, দাম বেঁধে দিয়ে বাজার নিয়ন্ত্রণ করা যাবে না, নজর দিতে হবে বাজার ব্যবস্থাপনায়। আর কৃষি বিপণন অধিদপ্তর জানায়, সব বিষয় আমলে রেখেই নির্ধারণ করা হয়েছে নতুন দর।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
বাজারে চলমান অস্থিরতার মধ্যেই ১৫ই সেপ্টেম্বর ডিম, ব্রয়লার ও সোনালী মুরগির যৌক্তিক দাম নির্ধারণ করে দেয় সরকার। কৃষি বিপণনের তথ্য অনুযায়ী মুরগির বাচ্চা, খাদ্য, ঔষধ সহ আনুষাঙ্গিক ব্যয় মিটিয়ে একটি ডিমের উৎপাদন খরচ ১০.২৫ টাকা। ফলে ভোক্তা পর্যায়ে দাম হতে পারে সর্বোচ্চ ১২ টাকা। যদিও টিসিবির হিসেব বলছে, মাসের ব্যবধানে প্রতি হালিতে ১০% বেড়ে ডিম বিক্রি হচ্ছে ৫৫ টাকায়, যা বেঁধে দেয়া দামের থেকে হালিতে ৭.৫ টাকা বেশি।
সরকার বেঁধে দেওয়ারগুলো এখনো আসতেছে না, আরও বরঞ্চ আজকে শয়ে প্রতি আমরা 10 টাকা করে বাড়ছে।
10 টাকা করে ডজনে বাড়া কষ্ট না, সবার জন্যই তো কষ্ট এটা।
সংস্থাটি বলছে, প্রতি কেজি ব্রয়লার মুরগির উৎপাদন খরচ ১৬১ টাকা। সেই হিসেবে উৎপাদন পর্যায়ে ১৬৯ ও খুচরায় দাম হবে সর্বোচ্চ ১৮০ টাকা। একইভাবে প্রতি কেজি সোনালি ২৭০ টাকা নির্ধারণ করে দেয় কৃষি বিপণন। তবে বাজারে বেঁধে দেয়া দামে মিলছে না ব্রয়লার।
বাণিজ্যের কোনো ইয়ে নাই, এটা কাঁচা মাল, এটার কোনো রেট নেই। যা আজকে রেট আজকে, কালকে রেট কালকে।
দাম বেঁধে কাঁচা বাজার পারবে না। কাঁচা বাজার দেখা যাচ্ছে যদি পাইকারি বাজার মাল শর্ট থাকে তাহলে দাম অটোমেটিক বেড়ে যায়।
খাদ্যপণ্য, বাচ্চা, ওষুধ, পরিবহন ব্যয়সহ নানা বিষয়কে গুরুত্ব দিয়ে এই দাম নির্ধারণ করা হয়েছে বলে জানায় কৃষি বিপণন অধিদপ্তর। বাড়তি দামে পণ্য বিক্রি করলে সব সংস্থার সমন্বয়ে নেওয়া হবে ব্যবস্থা, সাথে নজর থাকবে বাজার তদারকিতেও।
যে আমরা যেটা দাম নির্ধারণ করছি, আমরা বাজার মনিটরিংয়েও যাচ্ছি, আমরা কিন্তু নির্ধারণ করে দিয়ে বসে থাকছি না। যেমন এই যে পোলট্রির দামটা নির্ধারণ করা হলো, এটা ডিএলএস এর মাধ্যমে সারা দেশে কিন্তু এখন প্রচারণা চালানো হলো এবং এখানে কিন্তু এখন ডিএলএসও ইনভলভড হয়ে গেছে। অর্থাৎ একটা সংগঠনের পক্ষে তো আর পুরো বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব না, সবার সম্মেলন দরকার এবং সেখানে সমন্বয়ও দরকার। আমাদের দিক থেকে আমরা এটা যেটা করি যে আমাদের একটা যখন প্রাইস সেট করি, আমরা চেষ্টা করি সবার কাছে এটা জানিয়ে দিতে।
এর আগে আলু, পেঁয়াজ সহ ২৯টি নিত্যপণ্যের দাম নির্ধারণ করেছিল সংস্থাটি, তবে তা কার্যকর হয়নি বাজারে। Moinul Hasan, Channel 24, Dhaka.